গ্রিসের সান্তোরিনি দ্বীপে টানা ভূমিকম্পের আতঙ্ক ছড়িয়ে পড়ায় বাসিন্দাদের সরিয়ে নিতে অতিরিক্ত ফেরি ও ফ্লাইটের ব্যবস্থা করা হয়েছে। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, কম্পন আরও কয়েক সপ্তাহ চলতে পারে। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
গ্রিসের সান্তোরিনি দ্বীপে টানা চতুর্থ দিনের মতো ভূমিকম্প অনুভূত হওয়ায় বাসিন্দাদের সরিয়ে নিতে অতিরিক্ত ফেরি ও ফ্লাইটের ব্যবস্থা করা হয়েছে। শুক্রবার থেকে এজিয়ান সাগরের সান্তোরিনি ও আশেপাশের দ্বীপগুলোতে একাধিক ভূমিকম্পন রেকর্ড করা হয়, যার ফলে স্কুলগুলো বন্ধ রাখা হয়েছে। সোমবার প্রতি কয়েক মিনিট অন্তর কয়েকটি 4 মাত্রার উপরে ভূমিকম্প হয়, যা জনমতে আতঙ্ক সৃষ্টি করে। বাসিন্দাদের ঘরের বাইরে থাকার পরামর্শ দেওয়া হয়েছে এবং দুর্যোগ মোকাবেলা ইউনিটগুলো সতর্ক অবস্থানে রয়েছে। বিশেষজ্ঞরা সতর্ক করছেন, ভূকম্পনজনিত সক্রিয়তা আরও কয়েক সপ্তাহ অব্যাহত থাকতে পারে। স্থানীয় বাসিন্দারা ভূমিকম্পে অভ্যস্ত হলেও পর্যটক ও কর্মজীবীরা নিরাপত্তার কথা ভেবে দ্বীপ ছাড়ছেন। এক বাসিন্দা তাজনিস লিগনোস বলেন, 3 দিন ধরে প্রতি 5 মিনিট অন্তর ভূমিকম্প হচ্ছে, থামছেই না, আমরা আতঙ্কে দ্বীপ ছাড়ছি। বেসামরিক সুরক্ষা মন্ত্রণালয়ের অনুরোধে এজিয়ান এয়ারলাইন্স অতিরিক্ত ফ্লাইট পরিচালনা করছে। ভূতাত্ত্বিক বিশেষজ্ঞরা জানান, ভূমিকম্পের এই ধারা দীর্ঘস্থায়ী হতে পারে। গ্রিস একাধিক ফল্ট লাইনের ওপর অবস্থিত, ফলে সেখানে প্রায় ভূমিকম্প হয়। প্রায় 1600 খ্রিস্টপূর্বাব্দে এক ভয়াবহ অগ্ন্যুৎপাতের সান্তোরিনি দ্বীপের বর্তমান গঠন সৃষ্টি হয়েছিল এবং সর্বশেষ অগ্ন্যুৎপাত হয়েছিল 1950 সালে।